सुन मेरी शहजादी, मैं हूँ तेरा शहजादा, बाहों में लेके तुझे मैं करता हूँ वादा।
सुन मेरे शहज़ादे, तू है मेरा शहज़ादा, बाहों में लेके तुझे मैं करती हूँ वादा।
আহা গো, good morning, Har Har Mahadev, hello little hearts, welcome and welcome back to my channel Pikachu Arpita. কেমন আছো তোমরা লিটল হার্টস? আমি খুব ভালো আছি। যারা ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পনেরো লিটল হার্টসের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো ভিডিওটা কী নিয়ে, আর ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না ভিডিওটাতে কী কী আছে। তো সবার জীবনেই একটা হিস্ট্রি থাকে, আর সব জায়গার সমস্ত স্থানে সমস্ত দেবদেবীদের মধ্যে এক একটা হিস্ট্রি লুকিয়ে থাকে। তো আজকে তোমাদের মৌলিখা মায়ের অর্থাৎ বামদেবের বড় মায়ের কিছু অজানা ইতিহাস তোমাদেরকে আমি বলবো। আমি pikachu arpita, আর তোমরা এখন দেখছো pikachu arpita-র চ্যানেলে ভিডিও। তো চলো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। চলে এসছো তোমরা সবাই? যখন চলেই এসো ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে বলে দিই, আমার ফেভারিট সাবজেক্ট কিন্তু হিস্ট্রি। তোমাদের ফেভারিট সাবজেক্ট কি সেটা আমায় নিশ্চয়ই বলো।
Pika Pikachu, Pika Pika Pikachu, Pika Pika Pikachu, Pika Pika Pikachu.
সবার আগে আমি তোমাদের এই কাকার সাথে পরিচয় করিয়ে দিই। এই কাকার নাম হলো প্রতাপ। তো এই কাকাই কিন্তু আমাদের এই মন্দিরে নিয়ে এসছেন, আর এখানের প্রত্যেকটা হিস্ট্রি কিন্তু ওনার মুখ থেকেই শোনা, সেখান থেকে আমি শোনাচ্ছি। তো তোমাদেরকে আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, তো তোমরা প্লিজ তারাপীঠ এলে ওনার সাথে যোগাযোগ করো, উনি তোমাদের কিন্তু এই পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবে। আজ আমরা যাব তারাপীঠের কাছে অবস্থিত মৌলিখা মায়ের মন্দিরে। বামদেবের বলায় মা তারার দিদি মৌলিক্ষা মা। তো চলো মা কে এবং কোথায় অবস্থিত সবটা জানা যাক। আমরা তো সোজা তারাপীঠ থেকে কাকার টোটোতে করে গেছিলাম ঝাড়খণ্ডের এই মৌলাটি গ্রামে, কিন্তু তোমরা যদি রামপুরহাট থেকে যেতে চাও তাহলে রামপুরহাট থেকে টোটো করে তোমাদেরকে যেতে হবে মৌলাটি গ্রামে। আর টোটো ভাড়া নেবে একশো কুড়ি টাকা, আর তোমাদের সময় লাগবে এক ঘন্টা। ছোটনাগপুর মালভূমির পূর্ব সীমান্তে অবস্থিত প্রতিবেশী ঝাড়খণ্ড রাজ্যের দুমকা জেলার একটি প্রত্যন্ত গ্রামের নাম হলো মৌলাটি।
ঝাড়খণ্ড প্রবেশের পরে প্রথম নজরে পড়ে ঘন মহুল বনের জঙ্গল। এটি একটি সাঁওতাল গ্রাম। বিহারের যে অঞ্চলে আগে সাঁওতাল পরগনা নামে পরিচিত ছিল, এই মৌলাটি একটি জনপদ। পূর্বে এখানে ছিল প্রচুর মহুল গাছের জঙ্গল। অনুমান করা হয় সেই জন্য জঙ্গল কেটে এই গ্রাম গড়ে উঠেছিল বলেই গ্রামের নাম হয় মহুলটি। আর পরবর্তীকালে এই আদি নামের অপভ্রংশ রূপ হল মোলাটি। মধ্যযুগে রাজা বসন্ত রায় প্রতিষ্ঠিত নানাকর বা করমুক্ত রাজ্যের রাজধানী ছিল এই মৌলাটি গ্রাম। এই গ্রামের রাজারা অন্যান্য সাধারণ প্রজাদের মতো বাস করত। গ্রামের ঠিক মধ্যস্থলে অবস্থিত মাটির বাড়িতে এই গ্রামের রাজারা কোনো রাজকীয় বাড়ি না বানিয়ে বানিয়ে গেছে একের পর এক শিব মন্দির। তারা তৈরি করেন একশো আটটি মন্দির, তবে এখন আছে বাহাত্তরটি মন্দির। আচ্ছা, একশো আটটা মন্দির কেন তৈরি হয়েছিল তার পিছনের ইতিহাস হলো ষোলোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ নাগাদ এখানকার নানাকর রাজা পরিবারের সদস্যগণের চারটি পরিবারে বিভক্ত হয়ে গিয়েছিল। এরপর নিজেদের মধ্যে শুরু হয়ে গিয়েছিল মন্দির তৈরির প্রতিযোগিতা, যার পরিণামস্বরূপ ছোট্ট পরিসের এই গ্রামের গড়ে উঠেছিল এতগুলি মন্দির। কালের প্রভাবে অনেক মন্দির ধ্বংস হয়ে গিয়েছে এবং রয়েছে বাহাত্তরটি মন্দির।
বিষ্ণুপুরে মন্দির আছে। হুম, কোনারক টাইপের ডিজাইন এটা জগন্নাথপুরীতে আছে এই মন্দির। এটা কালী মন্দির, এটা শিব মন্দির, এটা শিব মন্দির। এটা দেখো মন্দির মসজিদ গির্জা একসাথে আছে।
মন্দির মসজিদ
গির্জা তিনটা ডিজাইন আলাদা আলাদা।
কোনটা মন্দির?
আজ থেকে প্রায় চারশো বছর আগে এখানে তখন ছিল ঘন জঙ্গলে ঢাকা। সেই জঙ্গলের মধ্যে ছিল একটি ভগ্নপ্রায় মন্দির, আর সেই মন্দির থেকে পাওয়া গেল বৌদ্ধ তান্ত্রিক বজ্রযানীদের আরাধ্যে থরহীন শুদ্ধ মুখমণ্ডলীয় সর্বস্ব এক দেবীর মূর্তি। আচ্ছা, মাকে কিভাবে পাওয়া হয়েছিল সেটা তো আমি জানিয়েই দিলাম। চলো এইবার তোমাদের আর এক ইতিহাস জানাবো, মন্দির স্থাপিত কিভাবে হয় তার একটি ইতিহাস এখন তোমাদেরকে জানাবো। আচ্ছা, হিস্ট্রি আমি বলবো, তার আগে একটু মজাও দেখিয়ে দিই তোমাদের। সবসময় কি ইতিহাস জানলেও হয়, বোরিং হয়ে যাবে তাই না? একটু দেখে নাও।
দেখো আমরা এখন মন্দিরে ঘুরতে যাচ্ছি। এই যে আমাদের অমিত দা, খুব এক্সাইটিং ব্লগ দেখার জন্য। আর এদিকে আমাদের আশিস হুড়কো, আর এই যে বৌদি রেডি হয়ে গেছে, আর এই যে এখানে তুষার। আমরা এখন সবাই মিলে যাচ্ছি মন্দিরে।
চলো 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 আবার হিস্ট্রিতে ফিরে যাওয়া যাক। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে মন্দির স্থাপিত কিভাবে হয়েছে, তো চলো সেটাই বলা যাক।
আলাউদ্দিন হুসেন শাহ চোদ্দোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্বাধীন সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তার রাজধানী ছিল গৌড়। পনেরোশো আট খ্রিস্টাব্দে তিনি ওড়িশার কটক আক্রমণ করেন। সেই সময় সেই উড়িষ্যার গজপতি সাম্রাজ্যের শাসক প্রতাপ রুদ্র কঠোর হাতে হোসেন শাহের আক্রমণ প্রতিহত করেছিলেন। এরপর উড়িষ্যার অভিযানের অসফল হুসেন শাহ বীরভূমের মধ্যে মধ্যে দিয়ে তিনি নিজ রাজধানী প্রবর্তনকালে দীর্ঘ সফরে বিশ্রামের জন্য ময়ূরাক্ষী নদীর তীরে এই মৌলাটি গ্রামের কাছাকাছি কোথাও তাঁবু ঘিরেছিলেন। সেই সময় বেগমের প্রিয় বাজ পাখি উড়ে যান। তখন সেই হুসেন শাহ ঘোষণা করেন, পাখি যে ধরে এনে দেবেন তাকে উপযুক্ত উপহার দেওয়া হবে। সেই অঞ্চলেই বাস করত এক দরিদ্র রাখাল বালক, তার নাম ছিল বসন্ত রায়। সে ফাঁদ পেতে বাজ পাখিটিকে ধরে আনে, ধরে বাদশার কাছে নিয়ে আসে। আর এই কাজে খুশি হয়ে হুসেন শাহ আদেশ দেন, পরদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত বালক বসন্ত রায় যত অবধি ঘুরে আসতে পারবে ততখানি ভূমি নবাব তাকে দান করবেন। নবাব তার কথা রাখেন, ষোলো কিমি বাঁশের ভূমি এবং রাজা উপাধি দেন সেই বালক বসন্ত রায়কে। সেই থেকে রাখাল বালক বিখ্যাত হয়ে যান। পরে এই গ্রামের সুবা বাংলায় অন্তর্গত একটি অঞ্চলে পরিণত হয়। তখন এখানে রাজত্ব করতেন সেই নানাকর বংশের রাজা রাক্ষরচন্দ্র রয়। একদিন রাতে ঘুমের মধ্যে তিনি স্বপ্ন পান মৌলাক্ষী মায়ের। মা তাকে বলেন, আমি স্বয়ং মৌলাক্ষী মাতা, মা দুর্গার এক আশ্চর্য রূপ। মৌলাটি গ্রামের জঙ্গলে ভাঙা মন্দিরের গর্ভগৃহে আমি বহু বছর অযত্নে অবস্থান করছি, আমাকে উদ্ধার করার পর পুনর্প্রতিষ্ঠা কর। স্বপ্নে মায়ের আদেশ পেয়ে রাজা রাক্ষরচন্দ্র রায় তার কুল পুরোহিত দণ্ডী স্বামীকে সঙ্গে নিয়ে প্রবেশ করে দেখলেন সত্যিই স্বপ্নের মতো সেইখানে সেই একই অবস্থা। ঠিক তার পর থেকে বৌদ্ধ তান্ত্রিক বজ্রযানীদের আরাধ্যে সিংহবাহিনী দেবী দুর্গারূপে মাকে পুজো করা হয়।
এই মন্দিরের ডালার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। আর ডালার মধ্যে ছিল পাঁচ রকম ফল, ফুল, ধূপকাঠি, মোমবাতি, এইসব কিছু ছিল। তো তোমাদের এখানে কোনো লাইনের ব্যাপার নেই, সোজা গিয়ে তোমরা মাকে পুজো দিতে পারবে এবং মায়ের মন্দিরের ভিতরে ঢুকে পুজো দিতে পারবে।
তো তোমাদেরকে আমি ইতিহাস বললাম যে কিভাবে এই মন্দির প্রতিষ্ঠা হয় এবং কিভাবে মাকে তারা প্রতিষ্ঠা করেন। এবারে মায়ের এই নামের কিছু অর্থ আমি বলবো। মৌ কথার অর্থ হলো মস্তিষ্ক বা মাথা, আর ইক্ষা কথার অর্থ হলো দর্শন বা দেখা। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম মা তারার বড় দিদি হলো মোলাক্ষী মা। আচ্ছা, কেন সেটা, সেটারও একটা ইতিহাস আছে, তো চলো শুনতে থাকো। মা তারার সাথে মলিক্ষা মায়ের একটি গভীর সম্পর্ক আছে। আঠেরোশো সাতান্ন সালে বামদেব তারাপীঠ যাওয়ার আগে এই গ্রা এই মোলাটিতে আসেন। তিনি প্রায় আঠেরো মাস এই গ্রামের মলিক্ষা মন্দিরে অবস্থান করেছিলেন। জাগ্রত মলিক্ষা মায়ের কাছেই প্রথম সিদ্ধি লাভ করেন। সেই আর যে এটি একটি সিদ্ধপীঠ। বামাখ্যাপা এই পীঠের প্রথম পুরোহিত ছিলেন। বামাখ্যাপা প্রায় বলতেন মলিক্ষা মা হলেন বড় বোন এবং তারাপীঠ মা হলেন ছোট বোন। মানে বামাখ্যাপার বড় মা ছিল মলিক্ষা মা এবং ছোট মা ছিল মা তারা। একটি বামদেবের মন্দির, যেখানে ওখানকার মানুষের কথায় যে এখানে নাকি আসল ত্রিশূল আর আসল শঙ্খ আছে, কিন্তু আমাদের যে কাকা নিয়ে গেছিলো এবং আমি ভিডিওতেই তোমাদের ব্রাহ্মণের মুখ থেকে শুনিয়ে দেবো আসল ত্রিশূল এবং আসল শঙ্খ কোথায় আছে। তো এই জায়গাটাই হলো আসল ত্রিশূল এবং আসল শঙ্খ আছে। আর এই ত্রিশূল আর শঙ্খর পেছনের ইতিহাসটি হলো, তোমরা ওখানকার ঠাকুরের মশাইয়ের কাছেই শোনো।
করতেন। যখন চলে যান তখন এই বাড়ির লোকজন বুঝতে পারে যে উনি একজন সাধক মানুষ, মহাপুরুষ। তাই ওনাকে যাবার সময় বলে যায় যে তুমি তো চলে যাচ্ছ, তো তোমার যাওয়ার সময় কিছু নিয়ে যাও স্মৃতি হিসাবে। তখন ত্রিশূল এবং শঙ্খ নিয়ে যায় আর বলে যায় ত্রিশূলটাকে কালী মন্ত্রে পুজো করবি তোরা প্রত্যেক দিন। আর বাবা খাবা এই ত্রিশূলটাকে কালী মন্ত্রে পুজো করতে। ওই ত্রিশূলটা দীর্ঘদিন জল খাওয়ার পর মন্দির করে রাখা হয়েছে এখানে। তারপরে যে সবার নজর আসে, যখন ত্রিশূলে যখন কালী মন্ত্রে পুজো করতে বলা হয়েছে তখন এখন মা কালী একখানা রাখা দরকার আছে।
এখানে এর মধ্যে দিব প্রণামীটা।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য মা কালী মূর্তিটাকে বসানো হয়েছে।
সব জায়গারই একটি অলৌকিক রহস্য থাকে, এইখানেরও একটি অলৌকিক রহস্য আছে যেটি আমি তোমাদেরকে বলবো। দয়া করে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, ভিডিও শেষের পর্যায়ে এসে গেছে, তো চলো সেটা শুনে নাও তোমরা। একটি অলৌকিক কাহিনী নিয়ে শেষ হবে আজকের এর ইতিহাস। এই মন্দিরে অনেকেই দেখেছেন রাতের অন্ধকারে একটি বিশাল আকৃতির শিয়াল আগুনের মতো জ্বলন্ত তার চোখ দেখা যায়, দেখা মাত্রই যেন কোথাও উধাও হয়ে যায়। এখানকার গ্রামবাসীদের কথা অনুযায়ী রাত হতে না হতেই মন্দিরের চারপাশ কেমন ঝমঝমিয়ে ওঠে এবং আজও মায়ের নুপুরের আওয়াজ এখানে শোনা যায়।
তো আজ এই ছিল মায়ের ইতিহাস, এবং পরবর্তী পর্বে তোমরা দেখতে পাবে বামদেবের কিছু অজানা তথ্য এবং অজানা ইতিহাস। সেটা জানার জন্য আমার চ্যানেলটা কিন্তু প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমি প্রথম পার্টে এসেছিলাম কিভাবে তারাপীঠে, তার ডিটেলস আছে। দ্বিতীয় পার্টে আমি তোমাদের বলেছিলাম যে তারাপীঠের একটি ইতিহাস, এবং তৃতীয় পাঠে আজকে বললাম যে মলিক্ষা মায়ের কিভাবে ইতিহাসটা হয়েছিল, কিভাবে এই মন্দিরটা তৈরি হয়েছিল, মায়ের রহস্য সমস্তটা বললাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নিজেদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিও যাতে সবাই এখানের অজানা ইতিহাসগুলো জানতে পারে। তো আজকের জন্য বিদায় নিলাম, ভালো থেকো, সুস্থ থেকো, ও Mahadev always blessed you. Good night, दुआओं में याद रखना। Bye, love you little. জয় তারা, জয় মোলাক্ষী মা। আর হ্যাঁ, একটাই কথা বলবো, আমার ভিডিও ভালো লাগলে তোমরা কি করবে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কিসের ইতিহাস জানতে চাও সেটা আমার কমেন্ট বক্সে বলে যেও, আর ভালো ভালো কমেন্ট করলে কিন্তু শাউট আউট পর্ব আছে। তো আজকের এই শাউট আউট কে পাবে সেটা একটু দেখে আর ফটোগুলো দেখে তারপরে যাও। বাই। আমার আজকের এই শাউট আউট পাবে সোলাঙ্কি সোহিনী ওয়ার্ল্ডের থেকে সোলাঙ্কি দি। Thank you Solanki the comment করার জন্য। তোমরাও শাউট আউট পেতে চাইলে প্লিজ ভালো ভালো কমেন্ট করে যেও, একটু ইউনিক টাইপের কমেন্ট করো যাতে আমি শাউট আউট দিতে পারি। তো টাটা।
नैनों के पेचीदा सा गलियारे, इनमें खोकर तू मिलता है कहाँ। तुझको अंबर से पिंजरे ज्यादा प्यारे, उड़ जा कहने से सुनता भी तू है कहाँ।